স্বাগতম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছিলাম, সেটা হচ্ছে সম্বন্ধ এবং রিলেশন বা রিলেশন এন্ড ফাংশন। আমরা মূলত আজকে দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা রয়েছে বা দ্বিতীয় নাম্বার যে ক্লাস, আজকের ক্লাসটা, সেই ক্লাসে গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব যে ডিফারেন্ট টাইপস অফ রিলেশন। তো আমি সুজন শেখ রয়েছি তোমাদের সাথে, তোমাদেরকে এই চ্যাপ্টারটিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদের কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। Welcome to our channel Bengal Minds. এখন দেখো, আমরা এই Bengal Minds চ্যানেলে কি করি না, তো আমরা এখানে ম্যাথামেটিক্স রিলেটেড যতগুলো কন্টেন্ট হতে পারে, ক্লাস হতে পারে, ইলেভেন টুয়েলভ সমস্ত কিছু তোমাদের জন্য প্রোভাইড করা হচ্ছে এবং করব আমরা। তো এখন মূলত আমরা প্রত্যেকটা পরপর সেশন শুরু করব, যেখানে আমরা প্রথমে থিওরি পার্ট গুলো আলোচনা করে দিয়ে তারপর তোমাদের সম্পর্কে সেগুলো সম্পর্কে কোশ্চেন আনসার করব। তাই প্রত্যেকটা পার্টই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেই প্রত্যেকটা পার্ট তোমাদের দেখার জন্য বলা হচ্ছে। এখন দেখো, বিভিন্ন প্রকার সম্বন্ধ বা ডিফারেন্ট টাইপস অফ রিলেশন বলতে কি বোঝায়, আমরা ইতিমধ্যে আগে রিলেশন সম্পর্কে চ্যাপ্টারটা করে ফেলেছি, যেখানে বিপরীত সম্বন্ধ বলো বা বিভিন্ন বিপরীত সম্বন্ধ বা তার আগে পড়ার ক্ষেত্রে সম্বন্ধের ক্ষেত্রে ডোমেন বা রেঞ্জ কাকে বলে, এই সমস্ত তথ্যগুলো কিন্তু আমরা আসলে জেনে গেছি, প্রথমে জানা হয়ে গেছে। তো এটা দ্বিতীয় ভিডিওতে আমরা কোনো দেরি না করে মূল বিষয়বস্তুতে চলো শুরু করা যাক। এখন দেখো, প্রথমত সম্বন্ধ বিভিন্ন প্রকারের হয়ে থাকে। প্রথমত টাইপস অফ রিলেশনের ক্ষেত্রে আমরা মূলত পাঁচ প্রকারের দেখে থাকি, পাঁচ থেকে ছয় প্রকারের, এখানে পাঁচ প্রকার দেওয়া আছে। যেমন প্রথম যে সম্পর্ক সেটাকে বলা হয় এমটি রিলেশন। এমটি রিলেশন বলতে কি বোঝায়, যদি আমরা একটু জাস্ট ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি, তাহলে এমটি রিলেশন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, মনে করো একটা রয়েছে এ, এ ইন্টু একটা সেট রয়েছে এ সেট, সেটটা হচ্ছে এ সেট, আর একটা সেট রয়েছে মনে করো বি সেট, অথবা দুটোই এ সেট রয়েছে, দুটোই এ সেট। এখন তাহলে আমরা এ ইন্টু এ সেট নিতে পারি, এ ইন্টু এ সেট নিতে পারি। কেন? এইটা হচ্ছে আমাদেরকে মাল্টিপ্লিকেশন বা গুণন প্রক্রিয়ার মাধ্যমে করে ফেলতে পারি, কার্তেশীয় গুণন। এখন লক্ষ্য করো, এই সেটের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখব যে এখান থেকে ধরো কোনো একটা এলিমেন্ট আমি নিলাম না, এই থেকে কোনো কিছু যদি না নিই, তাহলে কি নিয়েছি আমি? আমি নিয়েছি কত? আমি নিয়েছি ফাই। তো ফাই নিয়ে যদি একটা সেট বানানো হয়, তখন সেই যে রিলেশনটা গঠন হয় সেটাকে আমরা বলে থাকি এমটি রিলেশন। মানে এমন একটা রিলেশন আমি বানাতে চাইছি কিন্তু আসলে সেটা এক্সিস্ট করে না বা হয় না, তাহলে সেই রিলেশনটাকে আমরা বলবো এমটি রিলেশন। আবার একই রকম ভাবে যদি আমরা ইউনিভার্সাল রিলেশনের কথা বলে থাকি, তাহলে হচ্ছে আমাদের এ ক্রস এ তো আমরা নেই, তো এই এ ক্রস এটাকে যদি আমরা এ ক্রস এ এর সমতুল্য মনে করি বা এ ক্রস এ যা নিয়েছি তারই একটা সেটাকেই আমরা উপস্থিত হিসেবে ইউজ করি, তখন সেটাকে আমরা কি বলতে পারবো? তখন সেটাকে আমরা অবভিয়াসলি বলবো ইউনিভার্সাল রিলেশন।
পরবর্তীতে আরো একটা আছে যেটাকে বলে রিফ্লেক্সিভ। পরবর্তী যে টপিকটা আছে এটা রিফ্লেক্সিভ, তবে সিমেট্রিক আর হচ্ছে ট্রানজিটিভ। তো এইগুলো কি আছে না তোমরা ডিটেলসে জানবো, এবং শেষের রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং ট্রানজিটিভ এই তিনটেকে বলে মিলে বলা হয় ইকুইভ্যালেন্স Relation. কি বলবো আমরা? Equivalence relation. তবে এইগুলো জানার আগে আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে যেটা একদম না জানলেই না, যেটা না জানলে আমাদের ক্ষেত্রে এই চ্যাপ্টারটা বোঝা অনেকখানি মুশকিল নয়, তবে অধরা থেকে যাবে। মানে সবই শিখলাম, একটা জিনিস বাদ দিলাম সেটা তো হয় না। তো আমরা সমস্ত কিছুকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে শিখবো। দেখো, একক বা একসম সম্বন্ধ বলতে কি বোঝায়, আইডেন্টিটি অফ Relation বলতে কি বোঝায়, সেটা আমাদেরকে এখন দেখার বিষয়। আইডেন্টিটি বা Relation বলতে কি বোঝায়, মনে করো সেখানে বলছে যে এটা হবে I R, I R কেন? আইডেন্টিটি Relation বলা হয়েছে এইখানে সব থাকবে এক্স কমা এক্স আকারে, such that x comma y belongs to R. বলা হচ্ছে যে একটা Relation আছে, সেই রিলেশনের মধ্যে এক্স কমা ওয়াই আকারে যে এলিমেন্ট গুলো থাকে সেই এলিমেন্ট গুলোতে শুধু এক্স কমা এক্স আকারে যদি থাকে তখনই সেগুলোকে আমরা বলবো আইডেন্টিটি Relation বা আইডেন্টিটি অফ Relation অর একসম বা একক সম্বন্ধ। কেমন একটা আমরা প্রত্যেকটা জিনিস পড়ার পর পর আমাদেরকে এক্সাম্পল নিয়ে বুঝবো, তাহলে কিন্তু আমাদের এই কনসেপ্ট গুলো একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, যেটা বোঝা অনেকটা সহজ। দেখো তো মূলত আমরা একটা সেট নিয়েছি, মনে করো এ সেটের ভিতরে এক দুই তিন আছে। এ তাহলে আমি যদি এ ক্রস এ সেট বানাতে চাই তাহলে আমরা কি বলতে পারি, এ ক্রস এ সেটের যদি বানাতে চাই তাহলে আমরা পাবো কত, বা আমরা দুটো সেট নিয়ে করতে পারি, কোনো অসুবিধা নেই, দুটো নিয়ে করি তাহলে কি পাবো, এক কমা এক, এক কমা দুই, দুই কমা এক আর দুই কমা দুই। এই যে পেয়েছি, কি করে পেলাম দেখো, এক কমা দুই সরি এক কমা এক কি করে পাবো? আমরা চাইলে আরেকটা জিনিস আরেকদিন বলেছিলাম, যেমন হচ্ছে কি এটাকে ডবল লিখে নিতে হয়, এ ইকুয়াল টু কি হচ্ছে এক কমা দুই। তাহলে এখানে লক্ষ্য করো এক কমা এক আবার এক কমা দুই, যেটা লিখে নিয়েছি এক কমা এক, এক কমা দুই, পরবর্তীতে কি আছে দুই, তাহলে দুই কমা এক, দুই কমা দুই, দুই কমা এক, দুই কমা দুই, এইভাবে কিন্তু আমরা এখানে কমপ্লিটলি করে নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যদি আমরা বলেছি যদি একটা সম্পর্ক দেওয়া থাকে, যদি আর হচ্ছে একটা Relation, যে রিলেশনের ভিতরে থাকবে সেই সকল এক্স ওয়াই, কি বলেছে আর এর মধ্যে সেই সকল এক্স ওয়াই থাকবে such that x equal to y হবে এবং বিলংস টু আর, আর এর মধ্যে বিলংস করবে। তাহলে প্রশ্নটা যদি ভালো করে পড়ি, আমাদের শর্ত হচ্ছে X Y, X comma Y আকারে থাকবে, বাট বাট কোশ্চেন হচ্ছে যদি এক্স কমা ওয়াই আকারে থাকে শর্ত কি x equal to y, x comma y তো থাকবে কিন্তু এক্স ইকুয়াল টু কি হতে হবে, এক্স ওয়াই থাকবে, এক্স ইকুয়াল টু ওয়াই, তার মানে এক্স এর মান যা নেব ওয়াই এর মান সেম একই জিনিসই হতে হবে। তাহলে এখানে আমরা দেখো, আমরা যদি এটাকে অ্যান্সার আকারে লেখার চেষ্টা করি, এখান থেকে অ্যান্সার করার চেষ্টা করি, তাহলে আর এর মান কি কি পেতে পারি আমরা দেখো, কি কি আছে? এক আছে, তাহলে একের সাথে এক মিলে গেল, তাহলে এক কমা এক নিতে পারি। দুইয়ের সাথে দুই মিলে গেল, তাহলে কত হতে পারে? দুই কমা দুই। তাহলে এইখানে লক্ষ্য করো দুটো পেয়েছে, একটা হচ্ছে এক কমা এক আর একটা হচ্ছে দুই কমা দুই। তাহলে এখন আমাকে বলতে হবে যে এক কমা এক এবং এক দুই কমা দুই এইগুলো কি আমাদের এই একক বা একসম সম্বন্ধের রিলেশনে যে শর্ত সেটাকে ফুলফিল করছে? প্রশ্ন ছিল দুটোকে সেম হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি এক কমা এক, দুই কমা দুই, এগুলো কি আছে? এগুলো সব আগেরটার মতো সেম রয়েছে। এই যে ভালো করে লক্ষ্য করো, এটা কি আছে? আগেরটার মতো সেম রয়েছে। তাহলে যদি সেম থাকে তাহলে এক কমা এক, দুই কমা দুই সব আগেরটার মতো, ওই জন্য এটাকে আমরা কি বলতে পারবো? আই আর। তার মানে বলতে পারবো আই আর, যেটা হচ্ছে এক্স কমা এক্স আকারে আছে, first bracket such that x equal to y and belongs to R। ব্যাস, তার মানে এইগুলো হচ্ছে আমাদের জন্য কি একটা সম্বন্ধ, যেটাকে বলা হচ্ছে কি আইডেন্টিটি অফ রিলেশন। এগুলো কি বলা হবে? এগুলোকে বলা হবে আইডেন্টিটি অফ রিলেশন। ওকে, বোঝা গেল তো? আইডেন্টিটি অফ রিলেশন, যেখানে এক্স ইকুয়াল টু ওয়াই আকারে লেখা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি করে হতো না যদি, আচ্ছা আমি আরেকটা এক্সাম্পল নিই, যদি যদি আমাদের ক্ষেত্রে আর একটা লিখে নিয়েছি, আর এর ক্ষেত্রে মনে করো দেওয়া আছে দুই কমা এক কমা দুই কমা দুই, ব্যাস এই এইটুকু, আর কিছু নেই। তাহলে এখন আমাকে বলো এই যে নিয়েছি এইখানে কি আছে? দুই কমা এক, এটা কি মিললো এক্স কমা ওয়াই এর সাথে? মিলেছে না, মেলেনি। তার মানে এই পরে যেটা নেওয়া হয়েছে সেটা কিন্তু কোনোভাবেই কি হবে না, কোনোভাবেই একটা একক বা একসম সম্বন্ধ বা আইডেন্টিটি অফ রিলেশন হবে না। বুঝতে পেরেছো? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এটাকে একক বা সম্বন্ধ বলা হয়ে থাকে। এবার আমরা পরবর্তীতে দেখো যে তিনটে চারটের কথা বলেছিলাম, তার মধ্যে এমটি, এটা আমরা এমটি করে ফেলেছি, ইউনিভার্সাল করে ফেলেছি। এখন আমরা একটা নতুন কনসেপ্ট জেনেছি, সেই কনসেপ্টটাকে বলা হয় আইডেন্টিটি অফ রিলেশন। কি বলি? Identity of relation. এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং ট্রানজিটিভ, এই তিনটে টপিক। রিফ্লেক্সিভ রিলেশন এখানে তুমি যখনই পড়বে শব্দটা তখনই তুমি এর মানে বুঝতে পারবে। স স মানে হচ্ছে নিজে, আর সম মানে হচ্ছে কি? সম মানে সমান। তার মানে নিজের সমান যে হচ্ছে সেটাকে আমরা বলে থাকি সসম সম্বন্ধ। কেমন? আচ্ছা মনে করো এ একটা রয়েছে, সেখানে রয়েছে এক দুই তিন। এখন এ ক্রস এ আমরা বের করতে পারবো, যেটা ইতিমধ্যে আমরা কিন্তু শিখেছি, পারবো? একদম পারবে। এখন আর একটা রিলেশন আমাদেরকে বলে দেওয়া থাকবে, আর একটা রিলেশন বলে দেওয়া থাকবে, এই রিলেশনের উপর ভিত্তি করে আমরা কিন্তু বাকিটা করব। এখন প্রশ্ন হচ্ছে যদি এ যদি যদি এটা আর এর মধ্যে বিলংস করে, কিসে আর এর মধ্যে বিলংস করে, তাহলে implies that A comma A R এর মধ্যে থাকতে হবে, তবেই সেটাকে আমরা বলে থাকবো সসম।
সসম সম্বন্ধ। বলছে সসম সম্বন্ধ বলতে কি বোঝায়? সসম সম্বন্ধ বলতে তখনই বুঝবো যখন এ কমা এ আকারে থাকবে। এক্ষুনি আমরা অঙ্ক করলাম, মনে আছে? এক্ষুনি যে অঙ্কটা করেছিলাম সেখানে কি ছিল? এক্ষুনি যে অঙ্কটা করেছিলাম সেখানে দেখো একক বা এক সম সম্বন্ধ বা আইডেন্টিটি অফ রিলেশন আমরা করেছিলাম, যেখানে দেখেছিলাম এক্স কমা ওয়াই এক্স আকারে আছে। তো সেম জিনিসই যদি থাকে তাহলে নিজের সাথে নিজে সমান হলে সেটাকে আমরা কি বলে থাকবো? এ কমা এ কে বলে থাকবো আর। একটা এক্সাম্পল নিই, দেখো আমরা এক দুই তিনের ক্ষেত্রে আমরা জানি, তাহলে একটা সম্পর্ক নিয়েছি আমরা, মনে করো যে এ ক্রস এ, তাহলে এই সম্পর্কের ক্ষেত্রে কি হতে পারে? যেমন ধরো এক কমা এক, এক কমা দুই, কেন এই যেখানে আছে এ কমা বি, এক কমা তিন, দুই কমা এক, দুই কমা দুই, দুই কমা তিন, তিন কমা এক, তিন কমা দুই আর তিন কমা তিন। এই যদি হয় তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যদি এগুলো আমার আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো কি করে বের করতে হয়, তাহলে এই যদি এ ক্রস এ হয়ে থাকে তাহলে এখন আবার যদি যদি একটা রিলেশন বলে দেওয়া থাকে, রিলেশনটা হচ্ছে যে এক কমা এক, দুই কমা দুই, তিন কমা তিন, এমন থাকতে হবে, সবটা এরকম নয়, আমরা চাইলে একটাকে স্কিপ করে দিতে পারি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখন দেখো এইগুলোর মধ্যে তাহলে এটাকে কি আমরা সসম বলবো? কি প্রথম প্রশ্ন শর্ত হচ্ছে এ কমা এ থাকতে হবে। আচ্ছা প্রথমে দেখি এটাকে আর এর মধ্যে আছে, তো এটাকে আর এর মধ্যে আছে, হ্যাঁ আর এর মধ্যে, এই যে আর এর ওয়ান কমা ওয়ান কোথায় আছে? আর এর মধ্যে আছে, বা ওয়ান কমা ওয়ানটা আর এর ভিতরে দেখতে পাচ্ছি, বা আমরা সেটের মধ্যে দেখতে পাচ্ছি। দুই কমা দুই, হ্যাঁ দুই কমা দুই আছে। তার মানে যেগুলো আছে এখানে সেগুলো কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে কিন্তু আমাদের আরো একটা জিনিসের থাকার প্রয়োজন ছিল। কেন? এখানে প্রত্যেকটাতে কটা করে এলিমেন্ট আছে? তিনটে এলিমেন্ট। তাহলে তিনটের জন্য যেহেতু সমান নিতে হবে, তাহলে কি করতে পারি আমরা? এক কমা এক, দুই কমা দুই, তিন কমা তিন লাগতো, কিন্তু আমাদের আছে এক কমা এক, দুই কমা দুই, তাহলে কি নেই? তিন কমা তিনটা কিন্তু এর ভিতরে নেই। যেহেতু নেই তাহলে এই সম্বন্ধটাকে আমরা কি বলবো? এটা সম্বন্ধ নয়, সসম সম্বন্ধ নয়। বোঝা গেছে? আচ্ছা আরেকটা নেই, যদি আর আর এর মধ্যে থাকলো এক কমা দুই, সরি এক কমা এক, দুই কমা এক, দুই কমা দুই, তিন কমা তিন, যদি এমন থাকে তখন আমরা কি করব? দেখো এক কমা এক, দুই কমা এক, দুই কমা দুই, তিন কমা তিন, যদি এমনটা থাকে তখন আমাদের করণীয় কি? আমরা প্রথমে দেখব যে এখানে এক কমা এক যেগুলো যেগুলো আছে, এ মানে কি প্রত্যেকটা পদ, প্রত্যেকটা পদ, তো প্রত্যেকটা পদের জন্য এক কমা এক থাকা উচিত, দুই কমা দুই থাকা উচিত, তিন কমা তিন থাকা উচিত। তাহলে এক কমা এক কি আছে? আছে, দুই কমা দুই আছে, তিন কমা তিন আছে, তাহলে শুধু সবই আছে কিন্তু বাড়তি একটা আছে। তো বাড়তি যা ইচ্ছা থাক তাতে আমাদের কোনো কিছু আসে যায় না। আমাদের কাজ হচ্ছে সেটা যতগুলো উপাদান আছে তিনটে উপাদানের জন্য তিনটে সেম জিনিস এক কমা এক, দুই কমা দুই, তিন কমা তিন আছে কিনা দেখা, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়বস্তু। এবং দেখছি আছে, তার জন্য এটা কি হবে, এটা হচ্ছে হবে। বুঝতে পেরেছো? তাহলে সসম সম্বন্ধে কি হতে হবে? সসম সম্বন্ধের জন্য শর্ত হচ্ছে এ কমা এ আর এর মধ্যে থাকতে হবে। কি বলেছে? এ কমা এ আর এর মধ্যে থাকতে হবে। ওকে, আচ্ছা, পরবর্তীতে আমরা দেখি প্রতিসম বা সিমেট্রিক রিলেশন বলতে কি বোঝায়। সিমেট্রিক রিলেশনটা হচ্ছে যে সেম জিনিসের ক্ষেত্রে এ যদি বিলংস টু এ এবং বি, যেহেতু এটা প্রতিসম সেই জন্য A comma B belongs to যদি আর হয়, আর একটা রিলেশনের মধ্যে যদি থাকে, অথবা আমরা বলতে পারি এ ক্রস বি যদি একটা এ এর ভিতরে থাকে, কার ভিতরে? এ এলিমেন্টের ভিতরে থাকে। এখন শর্ত হচ্ছে যদি এমনটা থাকে এবং এবং এ কমা বি যদি আর এর মধ্যে থাকে, এটা implies that B comma এও আর এর মধ্যে থাকে। এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় যে সম্পর্ক, সেটাকে বলে প্রতিসম, বা প্রতিসমকে আমরা বলে থাকি সিমেট্রিক রিলেশন। কি বলে থাকি? Symmetric relation. এখন তুমি লক্ষ্য করো সিমেট্রিক রিলেশনের ক্ষেত্রে এ কমা বি যদি থাকে তাহলে তার উল্টোটা বি কমা এ কেও থাকতে হবে। এ কমা বি থাকে তার উল্টোটা কি হতে হবে? বি কমা এ কেও থাকতে হবে, যেটাকে আমরা বলে থাকি প্রতিসম সম্বন্ধ বা সিমেট্রিক রিলেশন। কি বলে থাকবো? সিমেট্রিক রিলেশন বা প্রতিসম সম্বন্ধ। একটা উদাহরণ নিই তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন ধরো একটা আমরা রিলেশন নিয়েছি, রিলেশন কি নেওয়া আছে? একটা রিলেশন হচ্ছে আর ওয়ান, একটা রিলেশন হচ্ছে আর টু। তাহলে দেখো এখন এক কমা এক, দুই কমা দুই, তিন কমা তিন, চার কমা দুই, ছয় কমা আট, আট কমা ছয়, সাত কমা তিন নিয়েছি। আরেকটা নিয়েছি দেখো, উম এক কমা দুই, দুই কমা তিন, তিন কমা এক, এক কমা তিন, আর হচ্ছে দুই কমা এক আর তিন কমা দুই। এই যে আমি এটাকে একটু নিচে নামিয়ে নিই তাহলে বুঝতে আরো সুবিধা হবে। লক্ষ্য করো, তাহলে এখন আমাদের হাতে কটা জিনিস আছে? দুটো আছে। এই দুটোতে আমাদেরকে কি করতে হবে না, তো প্রথমে আমরা দেখব যে এটাকে প্রতিসম সম্বন্ধ বলা যায় কিনা। প্রতিসম শর্ত হচ্ছে এ কমা বি যদি আর এ থাকে তাহলে বি কমা এ কেও কোথায় থাকতে হবে? আর এ থাকতে হবে। এখন দেখো এক কমা এক, তাহলে এর উল্টো কি? এক কমা এক, তাহলে এটা কি আর এর মধ্যে আছে? এই আর এর মধ্যে, আর ওয়ান এর মধ্যে হ্যাঁ আছে। আচ্ছা দুই কমা দুই, তাহলে দুই কমা দুই এর উল্টো কি? দুই কমা দুই। আচ্ছা তিন কমা তিন এর উল্টো কি? তিন কমা তিন। তার মানে এই তিনটে কি আছে এখানে ফুলফিল আছে। এখন আমাকে দেখতে হবে যে চার কমা দুই, তার মানে উচিত কি ছিল? চার কমা দুই যদি থাকে তাহলে কি উচিত? দুই কমা চারও থাকা। কেন? এটার উল্টোটা। কিন্তু এইগুলো খুঁজে খুঁজে আমি কিন্তু এর উল্টো খুঁজে পাচ্ছি না। যেহেতু পাচ্ছি না তার মানে আমরা দেখতে পাচ্ছি শর্ত পূরণ হচ্ছে না। তাহলে প্রথম যে আর রিলেশনটা সেটা কি আছে? সেটা কখনোই প্রতিসম নয়।
প্রতিসম নয়। এই হচ্ছে আমাদের কনসেপ্ট, বোঝা গেল? নেক্সট দ্বিতীয়টা দেখো, আর টু এর ক্ষেত্রে কি হবে, এক কমা দুই, দুই কমা তিন সমস্ত কিছু দেওয়া আছে। তো এগুলোর কি আমাদের এখানে যেমন বলতে চাইছি যে এক এ কমা বি এর উল্টো বি কমা এ, তাহলে এমনটা কি আছে? লক্ষ্য করো, তাহলে এক কমা দুই, তাহলে এক কমা দুইয়ের উল্টো কি আছে বলো? এক কমা দুইয়ের উল্টো দুই কমা এক তো আছে, খুঁজে দেখো দেখি, এই যে দুই কমা এক, তাহলে এক কমা দুইয়ের উল্টো কি হলো? দুই কমা এক কিন্তু এখানে মিলে গেল, বোঝা গেছে? নেক্সট দেখো দুই কমা তিন, দুই কমা তিনের জন্য কি হবে? দুই কমা তিনের জন্য লাগবে তিন কমা দুই, তিন কমা দুই কি আছে? দেখো একদম ক্লিয়ার ভিজিবল তোমাদের সামনে রয়েছে, তিন কমা দুইয়ের জন্য দুই কমা তিন রয়েছে। এখন আমাদের দেখবো এক কমা তিন, এক কমা তিনের জন্য কি লাগবে? তিন কমা এক, তিন কমা এক কি আছে? না, এখানেও কিন্তু তিন কমা এক নেই। তাহলে এটাকেও আমরা কি বলতে পারি? এটাকেও আমরা বলবো সম্বন্ধ নয়, অর্থাৎ প্রতিসম সম্বন্ধ, এটাও কিন্তু হবে না, এটাও কি হবে না, এটাও প্রতিসম সম্বন্ধ হবে না। কিন্তু যদি এখানে উল্টো করে দেওয়া থাকে, কি থাকে ভালো করে লক্ষ্য করো, যদি এখানে থাকে যে তিন কমা এক, যদি এটা থাকতো তিন কমা এক, তাহলে কি হতো? তাহলে কিন্তু এটাকে আমরা বলতাম তিন কমা একের জন্য, সরি এটা ঠিকই ছিল, বলতে ভুল হয়েছে আমার, এক কমা তিন, এখানে তিন কমা এক আছে, তাহলে তিন কমা একের জন্য এখানে এক কমা তিন আছে, তার মানে এই উপাদানটা কি আছে? সেম আছে, বুঝতে পেরেছো? এখানে লক্ষ্য করো, তাহলে আমরা আরেকবার দেখি যে এক তিন কমা এক যদি আমি লিখে থাকি তাহলে এর উল্টো কি থাকতে হবে? এক কমা তিন, যেটা এখানে আছে। তো প্রত্যেকটাই প্রত্যেকটার জন্য কিন্তু আমরা আলাদা আলাদা করে একটা একটা করে জোড় সংখ্যা পেয়ে গেলাম, মানে এর উল্টো ওর উল্টো আছে। তো যেহেতু আছে তার মানে আর টু কি, আরটা হচ্ছে, এটাকে আমরা বলতে পারি প্রতিসম, প্রতিসম হবে। ক্লিয়ার? আচ্ছা, বুঝতে পেরেছো। আচ্ছা, এখন সংক্রমণ বলতে কি বলবো? সংক্রমণের ক্ষেত্রে এই কনসেপ্টটাও খুবই সহজ। কনসেপ্ট হচ্ছে এমন যে যখন যখন এ কমা বি আর এর মধ্যে থাকবে এবং বি কমা সিও থাকবে কোথায়? আর এর মধ্যে, এটা ইমপ্লাইজ হতে হবে কি এ কমা সি কোথায় থাকবে? আর এর মধ্যে। ভালো করে বোঝো, এটা যদি বুঝতে পারো তাহলে বাকি যা আছে সব কমপ্লিট হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে এ কমা বি যদি থাকে তাহলে এ দিয়ে শুরু বিতে শেষ, এ দিয়ে শুরু বিতে শেষ, বি কমা বি এখানে চলে এলো, বি কমা সি, তার মানে হচ্ছে A comma B, B B মিলে গেল বি কমা সি, এখন সি থেকে পরে এখানে চলে আসবে। ভালো করে দেখো, দেখো কি আছে লক্ষ্য করো, এ কমা তার মানে এ, আমরা লিখে লিখে করি তাহলে এ থেকে এ, এখান থেকে কি আসলো বি, পরেরটা থেকে বি, এখান থেকে কি আসলো সি। যদি এ বি সি এমনটা থাকে তাহলে আমরা কি বলতে পারবো শেষে এ কমা সি এটাও থাকতে হবে, তবেই সেটাকে আমরা কি বলবো, তবে সেটাকে আমরা বলবো সংক্রমণ। সংক্রমণকে আমরা বলে থাকি ট্রানজিটিভ। কি বলে থাকি সংক্রমণকে? ট্রানজিটিভ। এখন লক্ষ্য করো যে এ কমা বি যদি থাকে কোথায়, আর এর মধ্যে, বি থেকে শেষ, বি থেকে শুরু, বি কমা সি কোথায় থাকবে, আর এর মধ্যে যদি থাকে, তাহলে আমরা বলবো যেখান থেকে শুরু হয়েছিল আর যেখানে শেষ হয়েছে আলটিমেটলি সেটাও কোথায় থাকবে, আর এর মধ্যে থাকবে। যদি এমন রিলেশন বা এমন সম্বন্ধ কেউ পালন করে তখন সেটাকে আমরা বলে থাকবো সংক্রমণ সম্বন্ধ। কি বলে থাকবো এটাকে? সংক্রমণ সম্বন্ধ বা ট্রানজিটিভ রিলেশন। কি বলে থাকবো? Transitive relation. কি করে আমরা এটাকে লিখবো সেটা হচ্ছে আমাদের বিষয়। দেখো একটা আর ওয়ান একটা আর টু দেওয়া আছে, তাহলে আমি ধরে নিলাম আর ওয়ান এর ক্ষেত্রে এক কমা দুই, দুই কমা তিন, আর এখানে আছে তিন কমা এক, এক কমা তিন। আবার একটা আছে যেমন ধরো এক কমা দুই, দুই কমা এক, চার কমা ছয়, দ্বিতীয় ব্র্যাকেট। এখন আমাকে বলো এখানে এখানে আমরা কি করতে পারি, এখানে বা এখানে আমরা এটাকে মুছে দিয়ে এটাকে কত লিখতে পারবো, এক কমা এক করে দিই, এক কমা এক করে দিই। তাহলে এখানে আমরা দুটো উদাহরণ নিয়েছি, একটা রিলেশন ওয়ান একটা relation two, relation one relation two. এখন এখানে কি করে সলভ করতে হয়, বলা হয়েছে যে সংক্রমণ সম্বন্ধ হবে তখনই যদি A comma B, A comma B বলতে কি বোঝায় আমরা যদি একটু দেখি তাহলে আমরা এখানে ভালো করে বুঝতে পারবো, ক্লিয়ারলি ভিজিবল হবে। বলছে এক দুই, ভালো করে দেখো এখানে, এখানে কি আছে, এক দুই এর কথা আমরা বলছি, তাহলে এক দুইটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি হওয়া উচিত, শেষ কোথায় হয়েছে, শেষ হয়েছে দুইয়ে, তাহলে দুই থেকে কিছু শুরু হবে, এই যে দুই থেকে তিন, তাহলে শুরু হচ্ছে কোথায়, দুই থেকে তিন। তাহলে এক থেকে দুই, দুই থেকে তিন হয়েছে, তাহলে এখন আমাদের কাজ কি হবে, এখন হবে যেমন এ থেকে বি, বি থেকে সি, তার মানে এখন কাজ হচ্ছে এ থেকে সি, এ থেকে সি। তাহলে এক থেকে দুই, দুই থেকে তিন, তাহলে এখন কাজ হওয়া উচিত এক থেকে তিন থাকা উচিত। দেখো দিকে এক থেকে তিন আছে কিনা, এই যে এক থেকে তিন আছে, এটা কি আছে, এক থেকে তিন কিন্তু আছে। প্রত্যেকটা ক্লিয়ারলি দেখো এক থেকে তিন কিন্তু রয়েছে। তার মানে এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো ট্রানজিটিভ, এটাকে কি বলবো সংক্রমণ সম্বন্ধ। বাকিটা তো এলোমেলো, বাকিটা তো নেই। আহ এখানে প্রশ্ন হতে পারে যে এখানে তো একটা এক্সট্রা আছে, থাক তাতে কোনো আসে যায় না, ওটা তো কি জানি আমরা, এটা কি হবে এক কমা এক থাকলে সসম হবে, এটা তো আমরা জানি, তো ওটা থাকলে কোনো অসুবিধা নেই। তাহলে এইগুলো হচ্ছে, এই তিনটে মিলে হচ্ছে আমাদের সংক্রমণ সম্বন্ধ হবে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমরা একটা জিনিস দেখি, এক কমা দুই, দুই কমা এক, চার কমা ছয়। তো এখানে যদি আমরা ভালো করে একটু বোঝার চেষ্টা করি যে আসলে এগুলো কি করে হবে কিনা, তাহলে এক কমা দুই কি করে বলতে পারি, এক কমা দুই থাকলে কি হওয়া উচিত পরেরটা, যেহেতু যেখানে শেষ সেখান থেকে শুরু হবে, অমন কি আছে, আছে দুই কমা এক। তো এক কমা দুই, দুই কমা এক পেয়েছি, এখন কি হওয়া উচিত ছিল, এখন হওয়া উচিত এক থেকে এক। এটা কি এখানে আছে? এটাই হচ্ছে প্রশ্ন। তো দেখতে পাচ্ছি এখানে নেই, যেহেতু নেই তার মানে এটা কি হবে, সংক্রমণ সম্বন্ধ হবে না, সংক্রমণ সংক্রমণ সম্বন্ধ হবে না, এটা হচ্ছে না। তাহলে এভাবেই আমাদেরকে সমস্ত তথ্যগুলোকে সুন্দরভাবে গুছিয়ে অঙ্কগুলো করতে হয়। তো এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও ছিল, যেখানে আমরা দ্বিতীয় ক্লাস ছিল, যে ক্লাসের মধ্যে আমরা সংক্রমণ সম্বন্ধ, তার আগে প্রতিসম সম্বন্ধ এবং সসম সম্বন্ধ এবং একক সম সম্বন্ধ এবং বিভিন্ন প্রকার সম্বন্ধের যে ধারণা সেগুলো সম্পর্কে আমরা জানলাম। তো আজকে এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তখন আমরা এই ইকুইভ্যালেন্স রিলেশনশিপ কি সেটা নিয়ে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করব, যেটা তোমরা তখন জানতে পারবে। তো আজকে এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই সমস্যাগুলো আমাদের কমেন্ট করে জানাও। আর আমাদের যে চ্যানেলগুলো আছে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, এমনকি টেলিগ্রাম চ্যানেল, সেগুলোতে জয়েন হয়ে যাও, যাতে করে তোমরা এখান থেকে ভালো করে তোমাদের পড়াশোনার জন্য প্রিপারেশন নিতে পারো। তো আজকে এ পর্যন্ত, আমি সুজন শেখ সাইন আপ করছি সাইন আপ করছি আবার পরবর্তীতে দেখা হবে। Thank you so much.